আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my another channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। রমজান মাসে সবাইকে রমজানের শুভেচ্ছা, এমনকি সবাই আশা করি সবাই মানে রোজা রেখেছেন। আজকে আমরাও রোজা রেখেছি। আজকে আপনাদের সাথে একটি ছোট্ট ব্লগ নিয়ে এসে পড়লাম। আজকে আম্মু দুপুর থেকে কি কি রান্না করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে আমাদের চ্যানেলের পাশেই থাকতে হবে। আর এইখানে দেখুন এখন কিন্তু মানে বিকালের টাইমে হচ্ছে আম্মু এখন আলুর চপ বেগুনি রান্না করছে। আর দুপুরের টাইমে কিন্তু আরও অনেক কিছু রান্না করেছে। এখন একটু এগুলো ছাড়ছে। এখানে কিন্তু আলুর চপ করছে, এটা আলুর চপ আর এটা কিন্তু ডিমের চপ। এখানে আর এই যে দেখুন এখন হচ্ছে এটাকে উল্টিয়ে নিচ্ছে। আম্মু কিন্তু সবসময় এইসবই রান্না করে, মাঝে মধ্যে একটু কম করে। আর যাই হোক, আমার ডিমের চপটা একটু কমই ভালো লাগে। কার কার ডিমের চপ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন হচ্ছে এটা সুন্দর করে ভেজে নিচ্ছে, তারপরে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছে। আম্মু এরকম একটা মানে বড় একটি বাটি রেখেছে, যেটাতে আম্মু সবসময় রমজান মাসে আলুর চপ এটার মধ্যে উঠাতে পারে। আর এই যে দেখুন এখন হচ্ছে সব উঠিয়ে নিচ্ছে। এখন হচ্ছে পেঁয়াজু করছে, যে পেঁয়াজুটা করছে। আর বাবা যেহেতু ট্যুরে গিয়েছিল কয়েকদিন আগে, শনিবারে গিয়েছিল, আজকে আসবে। আর আসানোর সময় বেগুন শেষ হয়েছিল, শসা শেষ হয়ে গিয়েছিলো, কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছিলো, ওগুলো আনতে বলেছে, বাবা একটু আনছে। তারপর আমার বোন আম্মুকে একটু সাহায্য করছিল। আর এদিকে দেখুন এখন হচ্ছে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করবে। দুপুরের রান্নাতে কিন্তু ইলিশ মাছ রান্না করেছিল, আর করেছিল করলা ভাজি। আর করলা ভাজা আমার কাছে একদম ভালো লাগে না, কেমন তিতা তিতা। ইলিশ মাছ কিন্তু আমার অনেক পছন্দ। আবার সন্ধ্যার দিকে এই যে বেগুন, তারপর শসা, কাঁচামরিচ নিয়ে এসেছে। টাইম ছিল না দেখে আম্মু আমার বোন আম্মুকে একটু সাহায্য করছিল, তাড়াতাড়ি একটু বেগুনগুলো কেটে নিয়েছিল এবং বেগুনটা কেটে নিয়েছিল, আর হচ্ছে বেগুনটা একটু ভেজে দিয়েছিল আম্মুকে। আর এই দেখুন এখন হচ্ছে আম্মু ভাজা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছে। আর এই দেখুন এখন হচ্ছে দিচ্ছে ভাজা মাছগুলো, দেওয়ার পরে লেড়ে মানে সুন্দর করে মিক্সড করে নিচ্ছে, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আর ইলিশ মাছ ভাজা খেতে আমার বেশি ভালো লাগে। ইলিশ মাছ রান্না করা থেকে ইলিশ মাছ ভাজা মানে এক ভাত, একটু পান্তা ভাত আর ইলিশ মাছ নিলে কিন্তু মানে গরমের দিন অনেক খেতে অনেক মজা লাগে। আর এই যে এখন হচ্ছে করলা ভাজিটা করছে।
এই যে এখন হচ্ছে বুট রান্না করছে। এই যে আম্মু বুটটা চুলায় দিয়ে দিয়েছে, এখানে কিন্তু আম্মু আলুও দিয়েছে আর পেঁয়াজ, তারপর কাঁচামরিচ দিয়েছে। আর অনেকে আলু দেয় না, আমার আম্মু আলু আর টমেটো দিয়ে করেছে। আর এই যে এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়েছে, তারপর এটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। আর এটাতে এইভাবে কিন্তু খেতে আমাদের কাছে অনেক ভালো লাগে, তার জন্য আমরা এইভাবেই রান্না করি। তো যাই হোক, আমাদের ইফতারের সময় হয়েছিল, তখনই একটু লক শুনলাম। তারপর দরজা খুলে দেখি যে আমাদের পাশের বাসাটি আমাদের ইফতারি দিয়ে গিয়েছে, সেটাই আমরা খেলাম। আর আজকে আমাদের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।